নির্বাচনের আগেই হাদি হত্যার বিচারের দাবি জানিয়েছে ইনকিলাব মঞ্চ। তারা বলছে, স্বরাষ্ট্র আইন উপদেষ্টার দায়িত্বহীনতায় দেশের এই অবস্থা, তাদের দায় এড়ানোর সুযোগ নেই। হাদি হত্যার বিচার চেয়ে দ্রুত ট্রাইব্যুনাল গঠন সহ দুই দফা দাবি জানিয়েছে ইনকিলাব মঞ্চ। দুপুরে শাহবাগের সংবাদ সম্মেলনে এ দাবি জানানো হয়। এদিকে দাফনের তৃতীয় দিনও হাদির কবর জিয়ারত করতে আসছে দেশের বিভিন্ন প্রান্তের মানুষ। আবু সাইদের রিপোর্টে থাকছে বিস্তারিত।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
ইমরান খান এসেছেন মিরপুর থেকে, উদ্দেশ্য শহীদ ওসমান হাদির কবর জিয়ারত। জিয়ারত শেষে জানালেন হাদির প্রতি তার ভালোবাসার কথা। ইমরান খানের মতো আরও অনেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসছেন হাদির কবর জিয়ারত করতে। অনেকে এসেছেন পরিবার নিয়ে।
আমি ফজরের নামাজ পড়ে আসছি এখানে। হাদি ভাইয়ের জন্য আমার খুবই খারাপ লাগছে। আমি জানাজায় অংশগ্রহণ করছি, ফজরের পরে আমার খুব খারাপ লাগছিল, তাকে কবরটা জিয়ারত করে আসছে।
কুষ্টিয়া থেকে এসেছি শরীফ উসমান হাদি রহমতুল্লাহ আলাইয়ের কবর জিয়ারত করার জন্য। আমি আমার সন্তানকে নিয়ে এসেছি, আমার সন্তান যেন উসমান হাদি রহমতুল্লাহ আলাইয়ের মতো হতে পারে, আমি সেই তামান্না লালন করি।
তো আমার মেয়েকে নিয়ে আসছি যে দেশের জন্য জীবন উৎসর্গ করছে, ওসমান হাদির কবর এইখানে আছে, যেহেতু কাছাকাছি, তো বাচ্চাকে সেই কবরস্থানটা দেখাইতে আসছি আর কি।
হাদি হত্যার বিচার চান তারা।
আমাদের বাড়ি বরিশাল, বরিশাল থেকে বাচ্চাদের নিয়ে আসছি। জুলাই আন্দোলনে যে ওসমান হাদি মঞ্চ তৈরি, ইনকিলাব মঞ্চ তৈরি করছে, সে দেশের জন্য অনেক কিছু করছে। এখন বাচ্চারা এটা হচ্ছে ওরা যাতে ভবিষ্যৎ জানতে পারে যে দেশের জন্য কারা কি করছে জীবনে দিয়ে, তাই আমরা ওকে দেখাতে নিয়ে আসছি। যে আমরা চাই যে খুনিদের অতি দ্রুত তাদের শাস্তির আওতায় আনা হোক।
আমি আশা করব খুব দ্রুত, কারণ হাদি ভাই একটা কথা বলছে, আমাকে মেরে ফেললে আমার কোনো আপত্তি নাই, কিন্তু যেন বিচারটা যেন হয়।
আমার সেদিন এতটাই মন খারাপ ছিল, আর যখনই আমি যতবার তার ভিডিও দেখি ততবার কেন জানি নাই রক্তের সম্পর্ক নাই কিছু, কিন্তু অঝরে চোখ দিয়ে পানি পড়ে।
এদিকে হাদি হত্যার বিচার চেয়ে 24 ঘন্টার মধ্যে দ্রুত বিচারিক ট্রাইব্যুনাল গঠনের দাবি জানিয়েছে ইনকিলাব মঞ্চ। দুপুরে শাহবাগে সংবাদ সম্মেলনে এ দাবি জানানো হয়।
আমি তো বললামই যে আমাদের দুইটাই দাবি, একটা হচ্ছে দ্রুত বিচারিক ট্রাইব্যুনাল গঠন এবং সেই সাথে এক্ষেত্রে গোয়েন্দা ইন্টেলিজেন্সের আপনি চাইলে সহায়তা নিতে পারেন। এক্ষেত্রে আপনাকে সহায়তা নিতে হবে, নিতে পারেন বলতে কথা নাই, আপনাকে নিতে হবে। মানে কি, ওসমান হাদি রক্ত ঝরাই গেছে এবং সেইটার আমরা খুনিদের বিচার দেখবো না, এটা তো হইতে পারে না।
প্রয়োজনে সরকারকে আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থার সহায়তা নেওয়ার দাবিও জানানো হয়। আবু সাইদ, একুশে টেলিভিশন, ঢাকা।